রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে একটি ভয়াবহ বিমান হামলা চালায়, যেখানে পাঁচশো চুয়াত্তরটি ড্রোন এবং চল্লিশটি ব্যালিস্টিক ও মিসাইল ব্যবহার করা হয়। এই হামলায় ইউক্রেনের পশ্চিমা অঞ্চলে অবস্থিত মার্কিন মালিকানাধীন ইলেকট্রিক ফ্যাক্টরি লক্ষ্যবস্তু হয়, যেখানে অন্তত পনেরো জন আহত হন। এই হামলা এমন এক সময় ঘটে যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তি প্রতিষ্ঠার জন্য রাশিয়ার প্রেসিডেন্ট এবং ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এই হামলাকে শান্তি আলোচনার প্রতি রাশিয়ার অবজ্ঞা হিসেবে উল্লেখ করেছেন এবং পুতিনের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাব্য বিবেচনা করেছেন। এই পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ রাশিয়ার এই আগ্রাসন শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে ব্যাহত করছে এবং ইউক্রেনের বেসামরিক অবকাঠামোর উপর মারাত্মক প্রভাব ফেলছে।